মর্নিং বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো সকাল সকাল উঠে বাড়ির কাজ সেরে এই চলে এসেছি আমি রান্নাঘরে। তো এই যে দেখো, এই দুই ব্যাগ আর কি নিয়ে এসছে বাপি, ভরে নিয়ে এসছে। কি আছে এখনো আর কি দেখিনি ভিতরে। তো চলো তোমার সাথে।
আর বাপি সাধারণত বাজারে কিন্তু কমই যায়, তার কারণ মা পাঠায় না, কারণ বাপিকে গেলে অনেক অনেক বেশি বাজার দিয়ে দেয়, আবার অথচ পচা টচাগুলো সবই দিয়ে দেয় কিন্তু অথচ বাপি হাত দিয়ে দেখে না। আর সেই জন্য কিন্তু বাড়িতে আসলেই মা বকাবকি শুরু করে দেয় বাবাকে যে এই সবগুলো তুমি নিয়ে এসেছো পচা পচা জিনিস, তাই জন্য কিন্তু বাপি কমই বাজারে যায়। কয়েকদিন ধরে তোমাদের দাদাভাই কিন্তু বাজারে যাচ্ছে না বন্ধুরা, আর তাই জন্য কিন্তু বাপি সকাল সকাল উঠছে, বলছে যে আমি যাচ্ছি বাজারে, কিন্তু মা বলছে যে না তোমায় যেতে হবে না। আর বাপি কিন্তু সকাল সকাল উঠতে বলছে হ্যাঁ আমি যাব। তো এই নিয়ে আর কি হয়ে যায়। তো চলো সব মিলিয়ে চলছে। এই যে দেখো কত কিছু নিয়ে এসেছে বাপি বাজার থেকে। তো চলো বন্ধুরা, প্রথমে আমি রান্নাঘরে এসে যেটা করি সেটা হচ্ছে বাবুর জন্য একটু ফল বের করে রাখি, কারণ ও বিকেলের দিকে একটু জুস খেতেই পছন্দ করে ছোট থেকেই। তাই আমি একটু সকালেই এসে আর কি ফলটা বের করে নিই, কারণ মনে থাকে না। আর বিকেল হয়ে গেলে ও একটু জুস খেতেই পছন্দ করে, আর মনে না থাকলে তখন কিন্তু সঙ্গে সঙ্গে হয় না, অনেকটাই কিন্তু ঠান্ডা থাকে। তাই জন্য আমি আগে সকালেই ফলটা বের করে নিই। আর এখানে দেখো বন্ধুরা, বাপি নিয়ে এসেছিল বাজার থেকে চিংড়ি মাছ বড় বড়। আর এখানে আমি ভালো করে আদা রসুন পেঁয়াজ টমেটো লঙ্কা বাটা সব কিছু দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে কিন্তু চিংড়ি মাছের অন্য কিছুর থেকে মানে মালাইকারি বা অন্য কিছুর থেকে ঝালটাই বেশি পছন্দ করে, তাই কিন্তু আমি ঝালটাই বানিয়ে নিলাম। যেটা সবাই পছন্দ সেটা করাটাই ভালো, তাই না? আর এখানে জল দেওয়ার পর একটু ঝোলটা ফুটে এসেছে, আর আমি মাছটাও দিয়ে দিলাম এখানে। তো চলো একটু ফুটে গেলে কিন্তু নামিয়ে নেবো এটাকে, ঝাল ঝাল করে চিংড়ি মাছের আর কি কষা। আজকে আমাদের বাড়িতে দারুণ দারুণ রান্না হচ্ছে। আর এইদিকে দেখো বন্ধুরা, মাংসের ঝোলটাও কিন্তু ফুটে গেছে। আর এইদিকে করেছিলাম ডাঁটার তরকারি, শাক ভাজা, চাটনি, আর ছিল মাছ, চিংড়ি মাছের হচ্ছে কষা, লাল লাল করে ঝাল ঝাল চিংড়ি কষা। তো ওইদিকে রান্নাবান্নাও কিন্তু হয়ে গেছিলো বন্ধুরা। আর আমি এদিকে করছি কি করছি দেখতে পাচ্ছ, এই যে তোমাদের দাদা ভাই আর বাপির জন্য একটু টিফিনটা প্যাক করে দিচ্ছি। আর ওদের একটু যেহেতু গরম গরম পড়ে গেছে তাই একটু শসা কুচিও দিয়ে দিচ্ছি, আর ডিম দিয়ে একটা আর কি খাবার আজকে বানিয়ে দিয়েছি ওদেরকে। তো ওটা কিন্তু বেশ ভালো ভারী টেস্টি হয় খেতে। তো চলো দারুণ দারুণ খাওয়া দাওয়া সেরে আমি এখন চলে এসেছি বিকেলের ছাদে, আর খাচ্ছি আমি কুল। তো কুল সেরকমভাবে খাওয়া হয়নি সরস্বতী পুজোর জন্য, ও তারপর এমনিতেও কুলগুলো সেরকম টেস্টি ছিল না, তো চলে এসেছি আমি এখন ছাদে কুল নিয়ে। আর নিয়ে এসেছি কিছু কিশমিশ, সেটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। তোমরা যদি দেখতে চাও আমার বড় ভিডিওতে কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর এদিকে দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ ওয়েদারটা, মৌসুমটা কিন্তু কত সুন্দর বিকেলের। আর এই যে দেখো কুল, দুটো কুল আর কয়েকটা কিশমিশ। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু আমি আর বেশিক্ষণ তোমাদের সঙ্গে থাকছি না। বাই বাই, সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে আবার।